আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের একটা সার্কুলার হয়েছে, আপনারা সবাই জানেন অনেকগুলো পদের, সেখানে উপজেলা লেভেলে একজন অফিসারের পদ রয়েছে, ফিল্ড অফিসার এবং হিসাব সহকারী যে পদ। যাক, আমরা ফিল্ড অফিসার সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে এলজিইডি এবং সমবায় যে অধিদপ্তর রয়েছে এটার আন্ডারে সাধারণত এরা কার্য পরিচালনা করছে বর্তমানে, যেটা বিআরডিবির আন্ডারে এটা কার্য পরিচালনা করছে গভর্নমেন্টের। সো আমরা এই ফিল্ড অফিসারের কাজ, সুযোগ সুবিধা, প্রমোশন, প্রশ্ন পদ্ধতি এবং কোন বই থেকে পড়তে পারেন এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে আপনাকে স্নাতক সম্পন্ন হতে হবে, অর্থাৎ ডিগ্রিটাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বেতন এবং সুবিধা হচ্ছে এটা 12তম গ্রেডে হচ্ছে আপনার বেতন হবে। এই বেতনের পাশাপাশি আপনি ঘর ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, টিফিন ভাতা পাবেন। টিফিন ভাতা কিন্তু ব্যাংকের মতো প্রতিদিন 400 এমন নয়, টোটালি যেটা পায় 200 টাকা। এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে পেনশন আপনারা পাবেন না। প্রতি মাসে আপনার বেতন থেকে নির্ধারিত অংশ কেটে প্রভিডেন্ট ফান্ডে যাবে, সেই প্রভিডেন্ট ফান্ডের এককালীন যে টাকাটা এইটা আপনারা পাবেন। এটার কাজ সম্পর্কে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এটার কাজ কি। যেহেতু এটা দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের আন্ডারে, সেহেতু এটার কাজ হচ্ছে এই যে ফাউন্ডেশনের যে টাকাটা রয়েছে মূলধন, এই মূলধন থেকে আপনারা লোন দেবেন এবং সেই লোন রিকভার করবেন, এটা হচ্ছে কাজ অনেকটা। সো বিআরডিবি এর একটা প্রকল্প যেখানে আপনারা ঋণ প্রদান করবেন। এই ফিল্ড অফিসাররা ঋণ প্রদান করলে ফিল্ড অফিসাররা কী করবে, এখানে কিস্তি তুলবে, সময় মতো এটা কাজ ঠিক করবে এবং ভালো ক্লায়েন্ট থাকলে সেটা যে গ্রুপের আন্ডারে নিয়ে আসবে, সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তা এক্ষেত্রে তাকে সাহায্য করবে। প্রমোশন হচ্ছে দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এরপরে সিনিয়র দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, কিন্তু অনেক সময়ের ব্যাপার স্যাপার এখানে রয়েছে। এটা পরীক্ষা পদ্ধতি হচ্ছে তিনটা পদ্ধতিতে পরীক্ষা হবে, প্রিলিমিনারি, তারপরে রিটেন, তারপরে ভাইবা, 3 স্টেপ পরীক্ষা। এবার প্রিলিমিনারির ক্ষেত্রে যদি আমরা আসি, প্রিলিমিনারি হচ্ছে আপনার সশরীরে কিন্তু পরীক্ষা হবে, ঢাকাতেই হতে পারে। সেক্ষেত্রে 80 মার্কের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সব কিছুতেই, সব কয়টা সাবজেক্টে, 4টা সাবজেক্টে 20 করে 80 মার্ক টোটাল। এখানে হচ্ছে আপনি 50% পেলেই পাস, কিন্তু কাটমার্ক হিসেবে রিটেনের জন্য পরবর্তীতে কল করা হবে। সেই হিসেবে যারা প্রিলিতে উত্তীর্ণ হবেন তাদেরকে নিয়ে রিটেন হবে 80 মার্কসের, সেখানে বাংলা 20, ইংরেজি 20, ম্যাথ 20 এবং সাধারণ জ্ঞান 20 মার্ক, মোট 80 মার্ক থাকবে। এটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। আসলে আমরা এই রিটেন এবং প্রিলির প্রশ্ন বিশ্লেষণ নিয়ে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের পরবর্তী ভিডিও দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর ওই দারিদ্র্য বিমোচনের আলাদা বই নেই, কিন্তু পল্লী উন্নয়ন বোর্ডের ন্যায় এদের সাধারণত প্রশ্ন পদ্ধতি বা রিটেন লিখ এবং প্রিলিমিনারি ভাইবা সব কিছু ফলো করা হয়।